আল্লাহ হাফেজ, জয় বাংলা, সরি, আল্লাহ হাফেজ, ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
পাঁচই আগস্টে আপনাদের নেত্রী আপনাদের থুয়ে যেদিন পালিয়ে গেলেন সেদিনও আপনাদের কথা না ভেবে সে একাই চলে গিয়েছিলেন। বন্ধুরা আমার, এ কথাও কি আপনারা ভুলে গেছেন? বন্ধুরা আমার, এ কথাও কি আপনারা ভুলে গেছেন? বন্ধুরা আমার, আপনি আরো সুন্দর করে বলতে চাই, আপনারা একুশ বছর পরে ক্ষমতার মুখ দেখেছিলেন উনিশশো ছিয়ানব্বইতে, আবার উনিশশো ছিয়ানব্বই নয়, এই একুশ দোকানে বিয়াল্লিশ বছরও এই বাংলার মাটিতে আপনারা আসতে পারবেন না। এটা আপনাদের ভাবতে হবে। কারণ পাঁচই আগস্টে বাংলার মাটিতে যেই জুলাই যোদ্ধারা আপনাদের সামনে, আপনাদের বুলেটের সামনে দাঁড়িয়ে জীবন দিয়ে এই দেশকে রক্ষা করেছে, তাদেরকে উৎখাত করা এত সম্ভব না। বন্ধুরা আমার, আরো একটি কথা বলতে চাই আপনাদের সামনে। আজকে যারা নির্বাচন নির্বাচন করছেন, নির্বাচন আপনারা করছেন কেন? নির্বাচন আপনারা করেন নাই? গত সতেরো বছরও তিনবার নির্বাচনে অংশগ্রহণ করেছেন, কিন্তু সেই নির্বাচনে কি দেখেছেন আপনারা? নির্বাচন নির্বাচন করে আপনারা নির্বাচনে গিয়ে পকেট ভারী করেছেন, পকেট পুঁজি করেছেন, কর্মীদের জনযুদ্ধের সামনে ফেলে দিয়ে আপনারা আপনাদের মতো মোজ করেছেন। আর নির্বাচন নির্বাচন করবেন না, কারণ নির্বাচন যদি আপনারা চান তাহলে উনিশশো দুই হাজার চব্বিশে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন নাই। কিন্তু কেন করেন নাই? আপনারা জানেন যে আপনাদের কোনো অস্তিত্ব নাই, আগামী তো আপনাদের অস্তিত্ব থাকবে না। কারণ আপনারা যেই পদ্ধতিতে নির্বাচন চান সেটা যদি চান তাহলে দুই হাজার উনত্রিশে দেখা করবেন। বন্ধুরা আমার, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তাসমিন জারা ও আক্তারের আবায়ের উপরে যেই নগ্ন হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়ে কেরানীগঞ্জবাসীর পক্ষ থেকে আন্তর নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে আল্লাহ হাফেজ, জয় বাংলা, সরি, আল্লাহ হাফেজ, ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ।